আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা ইয়াসীন স্বপ্নে পড়তে দেখলে কি হয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, যে ব্যক্তি স্বপ্নে সূরা ইয়াসীন পড়তে দেখিবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মহাব্বত লাভ করিবে, সুবহানাল্লাহ, এবং তাহার দিন অত্যন্ত মজবুত হইবে, সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সূরা ইয়াসীন স্বপ্নে পড়তে দেখে তাহলে ওই ব্যক্তি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের যে মহাব্বত আছে সেটা লাভ করিবে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সাথে মহাব্বত যাদের বৃদ্ধি হয় তারা তো কামিয়াব। আল্লাহ তাআলা তাদেরকে অনেক ভাগ্যবান দান করেন, তাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ইয়াসীন স্বপ্নে পরিবার দেখার জন্য তৌফিক দান করুন। এবং যে ব্যক্তি সূরা ইয়াসীন স্বপ্নে পড়তে দেখিবে তাহার দিন, তার দিন ধর্মটা অনেক অনেক মজবুত হইবে, অর্থাৎ সে দিনদার হইবেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।